শব্দের ওজন। ঠোঁট থেকে ছুঁয়ে যাওয়া কিছু শব্দ কখনো কারো আকাশ ছুঁয়ে দেয়, আবার সেই একই শব্দ অন্য কাউকে মাটির সঙ্গে গুঁড়িয়ে দেয়। মানুষের বলা কথা কখনো শুধুই বায়ুর হালকা কম্পন নয়, বরং তা হয়ে ওঠে হৃদয়ের গভীরে বাজা এক অদৃশ্য ঝড়। কিছু শব্দ আশার আলো হয়ে জীবনকে নতুন করে শুরু করার সাহস যোগায়, আবার কিছু কথা জীবনের সব আলো নিভিয়ে দিতে পারে মুহূর্তেই। শব্দের এই অসীম শক্তি চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় গভীরভাবে। এক সদ্য গড়ে ওঠা বিশ্বাস, একটি নতুন করে বাঁচার ইচ্ছে, একটি শুষ্ক হৃদয়ের কোমল আবেগ, সব কিছু ভেঙে যেতে পারে মাত্র একটি কটু বাক্যে। আবার সেই ভাঙা হৃদয় জোড়া লাগাতে পারে একটি মাত্র সৎ ও সহানুভূতিশীল কথা। তাই আমাদের উচিত প্রতিটি শব্দ বলার আগে একবার ভাবা, এই কথাগুলো কাউকে গড়ে তুলবে নাকি ভেঙে দেবে। কারণ আমরা জানি না কে কোন কথার ভেতর থেকে নিজের শেষ ভরসা খুঁজে নিচ্ছে। ভালো কথা শুধু সৌন্দর্য নয়, তা হয়ে উঠতে পারে বেঁচে থাকার অনুপ্রেরণা। তাই শব্দ বাছুন ভালোবাসার মতো করে। শব্দ মানুষকে বাঁচতে শেখায়। ধন্যবাদ।